মানুষ হয়রে যদি দুঃখেরই কারণ, সেই দুঃখ কি শেষ হয় মোর না হলে রে মরণ। আপন মানুষ হয় রে যদি দুঃখেরই কারণ, সেই দুঃখ কি শেষ হয় মোর না হলে রে মরণ। তোমায় বন্ধু ভালোবাসি, তোমায় বন্ধু ভালোবাসি আগেরই মতো, তুমি ছিলে আপনের আপন। বন্ধু তুমি ছিলে আপনের আপন। তোমার বুকে রাইখা ছিলা অতি যতন করে, তোমার বুকে রাইখা ছিলা অতি যতন করে, হঠাৎ কেন পর করিলা বুঝি না তার কারণ। তোমায় বন্ধু ভালোবাসি, তোমায় বন্ধু ভালোবাসি আগেরই মতো, তুমি ছিলে আপনের আপন। বন্ধু তুমি ছিলে আপনের আপন। তোমার বুকে বান্দা ছিলাম ছোট্ট একটি ঘর, সেই ঘরটা ভাঙ্গা দিলা বুঝি না তার কারণ। তোমার বুকে বান্দা ছিলাম ছোট্ট একটি ঘর, সেই ঘরটা ভাঙ্গা দিলা বুঝি না তার কারণ। তোমায় বন্ধু ভালোবাসি, তোমায় বন্ধু ভালোবাসি আগেরই মতো, তুমি ছিলে আপনের আপন। বন্ধু তুমি ছিলে আপনের আপন। আপন মানুষ হয় রে যদি দুঃখেরই কারণ, সেই দুঃখ কি শেষ হয় মোর না হলে রে মরণ। তোমায় বন্ধু ভালোবাসি আগেরই মতো, তুমি ছিলে আপনের আপন। বন্ধু তুমি ছিলে আপনের আপন। তোমার বুকে রাইখা ছিলা অতি যতন করে, হঠাৎ কেন পর করিলা বুঝি না তার কারণ।
তোমার বুকে বাইন্দাছিলাম ছোট্ট একটি ঘর, সেই ঘরটা ভাঙ্গা দিলা বুঝি না তার কারণ। তোমায় বন্ধু ভালোবাসি, তোমায় বন্ধু ভালোবাসি আগেরই মতো, তুমি ছিলে আপনের আপন, বন্ধু তুমি ছিলে আপনের আপন।